হ্যালো গাইস, এটা কি বলতো? পনির। আজকে আমি পনির রান্না করব। পনির প্যাকেটটা কেটে নিই, কেটে পনিরটা বের করে নিই। পনিরটা একটুখানি ধুয়ে নিলাম। ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিলাম, ছোট ছোট করে। তাহলে আমার পনিরগুলো কাটা হয়ে গেল। এবার আলু কাটবো। এই আলুগুলো ছাড়ানো হয়ে গেল। ছোট ছোট করে আমি কেটে নেব। আলু কাটা হয়ে গেছে। আলুগুলো আমি ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেল। তাহলে টমাটো কাটা হয়ে গেছে। আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে মশলাতে দিয়ে দেবো। ধনিয়াটা দিয়ে দেবো। দিয়ে এটা মশলাটা করে নিই। গাইস, আমার মশলা করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দেবো। আর এই যে পনির আলু কাটা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। আর পনিরগুলো একটুখানি নুন হলুদ দিয়ে একটু মেখে নেব। আর আলুটা একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। আলুটা নুন হলুদ দিয়ে একটু মেখে নিলাম, আর পনিরটাও নুন হলুদ দিয়ে একটু মেখে নিলাম। এবার আমি একটু পনিরগুলো তেলে একটু ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। তাহলে আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আলুগুলো আমি নামিয়ে ফেলবো। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, মশলা আছে, মশলাটা দিয়ে দেবো।
একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেল, কি মশলাটা কষানো হয়ে গেলে আলুটা আমি দিয়ে দেবো। এবার আলুটাকে দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা কষানো হয়ে গেল, মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো, পনির দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দিই, দেখি কিরকম হয়েছে তরকারিটা। একটুখানি, সামান্য একটুখানি, একটুখানি, অল্প একটু, বেশি না, অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম। আলুটা দেখি আর একটুখানি হবে, হয়নি। চলো দেখি, হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এবার তরকারিটা নামিয়ে ফেলি। তরকারিটা নামিয়ে দিলাম। পনির দেখো কেমন হয়েছে গাইস, পনির রান্না করেছি। টাটা। এই যে পনির।